তো তোমরা গত বছরই মাধ্যমিক দিয়েছো এবং প্রত্যেকেই মোটামুটি ভালো একটা রেজাল্ট করেছো। তো নূরের কাছে জিজ্ঞাসা করেছে কয়েকজন ভাই বোন যে দাদাটা কি করে পড়েছিল, ম্যাম একটুখানি দাদাটাকে বলতে বলুন। ঠিক আছে, মাধ্যমিক তো ওদের কালকে বাদে পরশু একদিনই হয়তো বাকি, তো একটু বলে দাও কিভাবে পড়বে কি করবে।
ম্যাম, আমি মূলত এই বছরের শুরু থেকে একটা ম্যাথের জন্য মেন কপি বানিয়েছিলাম।
হুম
দিয়ে যখন পরীক্ষাটা আসলো তখন এবার পরীক্ষার সময় আমি ওই মেন কপিটা দেখে ফ্রেশ ভাবে যেগুলো ছিল আমার টুকা সেইগুলো রিভাইজ করতে লাগলাম।
হুম
আর তারপর আমাদের যেহেতু ম্যাথের আগে দুদিন ছুটি দেওয়া হয়েছিল, এবার আমি ফার্স্ট দিন হচ্ছে পাটিগণিত, বীজগণিত আর রাশিবিজ্ঞানটা কমপ্লিট করেছিলাম, আর সেকেন্ড দিন জ্যামিতির পার্টটা করেছিলাম। এবার হচ্ছে মানে ওদেরকে ম্যাথের যেটা প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে ওই এক ওদের নিশ্চয়ই মেন খাতা বানিয়েছে, ফ্রেশ করে সেখানে অঙ্কগুলো টুকেছে। এবার এখন তো আর প্র্যাকটিস করার সময় নেই, শুধু ওই খাতাটাকে পাল উম, মানে পেজগুলোকে উল্টে উল্টে দেখতে হবে যে কতটা কি পারছে না পারছে।
হুম না, ওদের সময় আছে, কালকের দিনটা পুরো সময় আছে ওদের, কালকের দিনটা সময় আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ ম্যাম, এবার ওদেরকে একটু দেখতে হবে পেজগুলো যে কম মানে কোন অঙ্কটাতে ওদের অসুবিধা আছে, সেই অঙ্কগুলোই শুধু প্র্যাকটিস করা দরকার এখন এই মুহূর্তে, লাস্ট মুহূর্তে।
হুম,
কারণ বছরের শুরু থেকে যারা প্র্যাকটিস করে এসেছে তারা তো ভালো রেজাল্ট করবেই।
একদম
আর হচ্ছে ওই ম্যাথগুলোকে একবার দেখবে। তারপর হচ্ছে এক্সাম হলে গিয়ে প্যানিক করলে চলবে না, মানে নিজের উপর একটা বিশ্বাস রাখতে হবে যে না আমি পারবো। আর উম, তারপর হচ্ছে এক্সামে গিয়ে যখন হলে গিয়ে বসলো তখন সে আপনি যে ব্রিথিং এক্সারসাইজটা বলেছেন ওটা অবশ্যই করা উচিত, কারণ ওটাতে মানে ব্রেনে অক্সিজেন পৌঁছাবে আর ওটা ব্রেনটা ফ্রেশ হবে। আর এক্সাম হলে গিয়ে একবার অবশ্যই প্রে করা উচিত, কারণ এতে ওর কনফিডেন্সও বৃদ্ধি পাবে।
একদম।
আর এরকম মানে উপপাদ্যগুলো, প্রয়োগগুলো সব সব পড়তে হবে, কারণ আমাদের বেলায় কি হয়েছিল যে যে উপপাদ্যগুলো সাজেশনে ছিল সেগুলো আসেনি, এবার যেগুলো লেস ইম্পর্টেন্ট ছিল সেগুলোই চলে এসেছিল। এবার মধ্যশিক্ষা পর্ষদ যেরকম ভাবে করছে যে উম, আহ, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দিচ্ছে না, কিন্তু মানে একটু ট্রিকি করে কোশ্চেন ফেলছে। যেরকম এবছরই হচ্ছে ইংলিশ কোশ্চেন পেপারেই আমরা দেখতে পাচ্ছি যে রিপোর্টটা দিয়েছে, যেটা আমাদের বছরেই অলরেডি এসেছিল আর সেটা ইম্পর্টেন্টও ছিল না।
হুম, রিপিট করেছে। হুম
এবার অনেক স্টুডেন্ট এখানে আহ, মার খেয়ে গেছে। তাই সেহেতু ওদের মানে সব সবকিছুই প্র্যাকটিস করতে হবে, স্পেশালি উপপাদ্য আর প্রয়োগে যারা ভালো স্টুডেন্ট একটু, তাদেরকে উপপাদ্য আর প্রয়োগগুলোকে বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ প্রয়োগের কমন পাওয়া সত্যি মানে একটু ডিফিকাল্ট হয়ে যায়। এবার প্রয়োগগুলো একটু ভালো করে দেখতে হবে। আর ওই পাটিগণিত বীজগণিতের অঙ্ক মানে যারা ভালো করে প্র্যাকটিস করেছে তারা এমনিতেই পারবে, ডিজিট চেঞ্জ করে দিলেও সে পারবে, একই নিয়ম। আর ওই পরীক্ষার আগের দিন রাতে একটু ওই ফর্মুলাগুলো রিভাইজ করে গেলেই হবে, তাছাড়া আর কিছু লাগবে না। মানে দেখতে হবে যে ফর্মুলাগুলো মনে আছে কিনা। আর পরীক্ষার সকাল মানে পরীক্ষার দিন সকালবেলা মানে আবার ম্যাথটা নিয়ে না বসলেই ভালো, কারণ এতে মানে ব্রেনটা একটু ফ্রেশ থাকবে না।
একদম ফ্রেশ ব্রেনে পরীক্ষা দিতে যাওয়াই ভালো এই ম্যাথের ক্ষেত্রে, আমি যেটা মনে করি।
একদম সব পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু তোমরা সকালবেলা যখন বেরিয়ে যাচ্ছ বাড়ি থেকে, তারপর আর কোনো বই দেখবে না, ওই হলে গিয়েও বই খুলবেই না, কারণ ওই সময় তুমি যেটুকু পড়বে ওইটুকু মাথায় থাকবে, বাকিগুলো ভুলে যাবে। তাই ওই ওই সময় কেউ দেখবে না।
হ্যাঁ ম্যাম, তখন আরো বেশি চিন্তা হবে যে না আমার এটা হয়তো পড়িনি আরো, উম, সেক্ষেত্রে কনফিডেন্সটা আরো লো হয়ে যাবে।
একদম। আর কিছু?
এবার এবার যখন ওই পরীক্ষা দিতে যাবে তখন আগে ফার্স্টে এমসিকিউ গুলো করে নিল। এমসিকিউ গুলো করার পর আমি ওদেরকে সাজেস্ট করবো বড় কোশ্চেন গুলো আগে করতে, কারণ উম, যে দুই নম্বরের কোশ্চেন গুলো থাকে ওগুলো লাস্টে করলেও অসুবিধা নেই, কারণ ওগুলো একদম ইজি কোশ্চেনই থাকে আর ওগুলো পারা যায়। আর যে বড় কোশ্চেন গুলো পাঁচ নাম্বার চার নাম্বার এইসব যে কোশ্চেন গুলো আছে এগুলো হচ্ছে লাস্টে গিয়ে আর টাইম পাওয়া যায় না, তখন এই টাইমের অভাবে অনেক স্টুডেন্ট ক্যালকুলেশনে মিস্টেক করে ফেলে, তারপর আবার সম্পাদ্যে ছবি আঁকতে গিয়ে মিস্টেক করে ফেলে, এইরকম ভাবে মিস্টেক হয়ে যায়। আবার বড় কোশ্চেনে যদি ক্যালকুলেশনে একটু মিস্টেক হয় তাহলে মানে অঙ্কটা অনেকটা ভুল হয়ে যায়, সেক্ষেত্রে ওখানে দুই তিন নাম্বার তো কেটেই চলে যাচ্ছে। আর এমনি দুই নাম্বারের কোশ্চেন গুলো বেশি সময় লাগবে না করতে, তাই জন্য আমি বলবো যে লাস্টে দুই নাম্বারের কোশ্চেন গুলো করলেই ভালো, ওখানে ক্যালকুলেশন মিস্টেক হওয়ারও অত চান্স নেই, যেহেতু শর্ট কোশ্চেনের মতনই থাকে।
একদম।
আর ওই ফার্স্ট যেই কোশ্চেন গুলো আগে পারবে সেগুলো আগে করে নেওয়া উচিত। আর ওই যে শর্ট কোশ্চেন ফার্স্টে আমি দেখছি যে পারছি না, সেই কোশ্চেন গুলো আহ, মানে লিক করে দেওয়া উচিত, যে ওগুলো পরে করবো, আগে আমার এক্সামটা হয়ে যাক পুরোপুরি, তারপর লাস্টে মানে কনফিডেন্সটা অটোমেটিক্যালি আসবে যে আমার পরীক্ষা তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এগুলো আমি ঠিক আস্তে আস্তে পেরে যাবো, তখন মানে ব্রেনের মধ্যে অলরেডি সেই কোশ্চেনের অ্যান্সার ঠিকই চলে আসবে, আর প্রসেসটাও বুঝে যাবে যে কেমন ভাবে করতে হবে।
ওকে, আর কিছু বলবে?
না ম্যাম, আর কিছু তেমন বলার নেই।
বেশ, আচ্ছা, আর কেউ কিছু বলবে? আমাদের সাবজেক্টের এক্সাম সায়েন্সের, এবার ম্যাথের সমস্ত এক্সাম আসছে, কি বলবে যারা সায়েন্সের আছো, কি বলবে বা কিছু বলবে কি ভাই বোনদেরকে? তোমাদের কাছে জিজ্ঞেস করেছি কিন্তু, কিছু যদি টিপস দিতে চাও অল্প স্বল্প, লজ্জার কিছু ব্যাপার নেই, বলতে চাও কেউ কিছু? আছো কেউ কিছু বলবে? বলবে না? দিশা কিছু বলবে? কেউ কিছু বলবে না? আচ্ছা বেশ, ঠিক আছে। হ্যাঁ বলো দিশা, বলো।
হ্যাঁ, যেগুলো বললে সেগুলো প্রত্যেকটাই ঠিক। তার সাথে যেটা বলবো যে পরীক্ষা হলে গিয়ে বন্ধুদের সাথে বেশি আলোচনা না করাই ভালো যে কে কোনটা করে এসেছে, এটাতে বেশি প্যানিক হয়ে যাই আমরা। তো পরীক্ষা হলে গিয়ে চুপচাপ থাকাটা সব থেকে বেস্ট, কাউকে কিছু না জিজ্ঞেস করা।
একদম
তো এটুকুই, আর সবাই ভালোই পরীক্ষা হবে সবার।
একদম। এই দিদিও কিন্তু খুব ভালো নাম্বার পেয়েছিল। তো পরীক্ষা হলে গিয়ে আমার বন্ধুকে জিজ্ঞাসা করলাম কি করে এসেছিস, ওগুলো কিচ্ছু না, চুপচাপ গিয়ে ওখানে বসে থাকবো, বাবা মা।
হ্যাঁ ম্যাম, আর ওই বন্ধুদের উপর।
না বিশ্বাস করাটাই ভালো, কারণ বন্ধুরা অন্য সময় বন্ধু, পরীক্ষার সময় বন্ধুর কোনো চান্স নেই ওখানে।
একদম
সবাই চাইবে যে আমি তোমার থেকে বেশি নাম্বার পেতে, আর তুমি কখনোই চাইবে না যে তোমার বন্ধু তোমার থেকে বেশি নাম্বার পেয়ে যাক। এক্ষেত্রে এটা একটা কম্পিটিশনের জায়গা, এখানে বন্ধুর উপর বিশ্বাস করে কোনো লাভ নেই, কারণ সে তোমাকে ভুলই বলে দেবে।
একদম, এটা কিন্তু
আর যেটা পারবো নিজের উপর কনফিডেন্স রেখে পারবো। যদি পরীক্ষায় লাস্ট যদি বন্ধু আমার ঠিকও বলে দেয়, পরীক্ষা শেষে গিয়ে যখন রেজাল্ট বেরোবে তখন কেউ না জানুক, সেই ছেলেটা বা সেই মেয়েটি কিন্তু ঠিকই জানবে যে না, এই কোশ্চেনের অ্যান্সারটা আমাকে আমার বন্ধু বলে দিয়েছিল বলে আমি পেরেছি। সেক্ষেত্রে একটা মানে মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন ফিলিংটা থাকবে না যে না, আমি এটা নিজে করে করেছি। সেখানে একটা মানে নিজের উপর একটা সেলফ ডাউট হয়ে থাকবে।
একদম, যে নাম্বারটা পেলাম ওটা তো আমার না, আমি যদি আগামী দিনে পড়ি আমি কি করে করব, এটা তো আমি নিজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর জ্ঞানটাই সব থেকে আসল। আমি যেটা বলবো মানে আহ, মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাকে হার্ড ওয়ার্ক করতে শেখাবে। এখানে হয়তো কা- কারো আশানুরূপ নাম্বার হবে না, কিন্তু মানে যে প্রকৃতভাবে শিখেছে সে আগামী দিনে নিশ্চয়ই ভালো করবে।
একদম।
কারণ এখানে উম, যে ছেলেটা বা যে মেয়েটা টুকলি করে নাম্বার তুলছে সেও অনেক ভালো নাম্বার তুলে ফেলতে পারে, কিন্তু সেই জ্ঞানের কোনো লাভ নেই, সেটা মানে পরে গিয়ে ঠিকই ফেঁসে যাবে যে।
একদম, ওটা গিয়ে কোথাও অ্যাপ্লাই করতে পারবে না, ওটা কোথায় লাগবে, কোনো কাজে লাগবে না।
হ্যাঁ।
তো এক্সামের পরে আমি ছিলাম, ইংরাজি পরীক্ষা দিন আমি ছিলাম, তো বেরিয়ে যখন আসছি পাশের যে স্কুলের পাশের ডাস্টবিনটাতে ভরে ভরে টুকলি, তো ওগুলো যারা করেছে তারা হয়তো নাম্বার পাবে, কিন্তু ওই ওটা কোথায় কাজে লাগবে সে তো কিছু শেখেনি। তার থেকে যদি কেউ একটু কমও পেয়েছে, নিজে শিখে পেয়েছে, তারটা কিন্তু অবশ্যই কাজে লাগবে। ওকে, আর এটা ও যেটা
হ্যাঁ ম্যাম, আর আশা করছি ভাই বোনদের পরীক্ষা অনেক ভালো হবে। আমার ভালোবাসার আশীর্বাদ ওদের সাথে রইল।
একদম। আচ্ছা, বাকিরা কেউ কিছু বলবে? কেউ কিছু বলতে চাও তো অবশ্যই বলে দাও। আর কেউ কিছু বলবে না? আচ্ছা, একটু গুড উইশেস দিয়ে দাও, শুভকামনা দিয়ে দাও, যারা যারা দিতে চাও শুভকামনা দিয়ে দাও, এটা খুব জরুরি। মানে কারোর ব্লেসিংস এবং শুভকামনায় কিন্তু অনেক কিছু ভালো হয়ে যায়, তো অবশ্যই দিয়ে দাও, প্রত্যেকে একটু শুভকামনা দিয়ে দাও। শুভঙ্কর এবং বাকিরা?
হ্যাঁ ম্যাম, সবারই পরীক্ষা ভালো হবে, সবাইকে গুড লাক জানাচ্ছি।
একদম। আর কেউ কিছু বলবে? বললে অবশ্যই বলে দাও, ঠিক আছে?
মাথাটা ঠান্ডা রেখে পরীক্ষায় দিতে হবে আর কি, মানে মাথাটা বেশি মানে চাপ নেওয়ার কোনো দরকার নেই, রিল্যাক্স ভাবে পরীক্ষাটা দিতে হবে, এটাই বলার।
একদম একদম
সবার পরীক্ষা খুব ভালো হবে।
রিল্যাক্সে পরীক্ষা দিতে হবে, যেটা কিনা নূর বললো যে ব্রিদিং এক্সারসাইজটা করবে, এবং ওই ব্রিদিং এক্সারসাইজটা শুধুমাত্র তুমি মানে পরীক্ষা না, যে কোনো সময় অ্যাপ্লাই করবে। কি করবে? নাক দিয়ে নিঃশ্বাস নেবে পুরো, এখনও করতে পারো, মুখ দিয়ে ছাড়বে, এরকম তিনবার করবে। যে কোনো সিচুয়েশানে তোমার মাথা কাজ করছে না, আগামী দিনে তো কত কিছু জায়গায় যাবে, মানে ইন্টারভিউ দিতে যাবে, ভাইভা এক্সাম দিতে যাবে, ওই ঢোকার আগে এটা করে যাবে, তুমি একদম রিল্যাক্স হয়ে যাবে। তো নূর নিজেও করেছে, তাই তো? আচ্ছা, আর কেউ কিছু বলবে?
হ্যাঁ ম্যাম, আমি করেছিলাম ফার্স্ট দিন থেকে।
একদম, ও কিন্তু করেছিল। এবং নূর কত পেয়েছিলে মাধ্যমিকে, ওই অঙ্কে, ম্যাথে?
Ma'am ninety seven.
Ninety seven পেয়েছিল, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ফলো করো, ও দাদা দিদিরা যে টিপসগুলো বললো, তো টেনশনের কিছু নেই, প্রত্যেকের পরীক্ষা ভালো হবে, তাই তো? তো চলো এবার আমরা আমাদের পড়া শুরু করি, তাই না? তোমাদেরও তো পরীক্ষা সামনে, অলমোস্ট আমরা শেষ করে ফেলেছি, আর দুটো চ্যাপ্টার তোমাদের বাকি। চলো। তো যাদের মাধ্যমিক জীবন বিজ্ঞানটা কিছু পড়া হয়নি তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল কোর্স রয়েছে, নশো নিরানব্বইতে রয়েছে তোমাদের ক্লাস রয়েছে, প্লাস কোশ্চেন অ্যান্সার এবং ডাউট ক্লিয়ার ক্লাস রয়েছে। মাত্র পাঁচশো নিরানব্বইতে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন কোশ্চেন এবং উত্তর লিমিটেড উত্তর একদম কিন্তু রেডি রয়েছে, ঠিক আছে। যারা শুধু কোশ্চেন নিতে চাও উত্তর বাড়িতে নিজে করে নেবে, সেটা রয়েছে মাত্র তিনশো নিরানব্বইতে। ওকে, আর সাজেশন প্রতি বছর হান্ড্রেড পার্সেন্ট কমনের রেকর্ড, প্রতি বছর দেখতে পাচ্ছ কি রেজাল্ট রয়েছে ছাত্রছাত্রীদের, সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
না। সাজেশন প্রতি বছর হান্ড্রেড পার্সেন্ট কমন, দেখে নাও আমাদের স্টুডেন্টদের কি নিরানব্বই পেয়েছিল দু হাজার বাইশে, দু হাজার বাইশে অসংখ্য স্টুডেন্ট আশি থেকে আটানব্বই, ঠিক আছে। দেখো রাহুল টেস্টে কিন্তু খারাপ রেজাল্ট করেছিল, কিন্তু মাধ্যমিকে কিন্তু কোর্স নিয়েই কিন্তু নাইনটি পেয়েছে, ঠিক আছে। নূর একশোতে একশো পেয়েছিল। অসংখ্য স্টুডেন্ট কিন্তু এখান থেকে পড়াশোনা করেছে। ডেসক্রিপশনে তোমরা যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করো এবং দেখে নিতে পারো আমাদের স্টুডেন্টদের নিজেদের মুখে ওরা কি বলছে, ওদের কি রেজাল্ট আছে, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। দেখো ইন্দ্রায়ণ কিন্তু নিরানব্বই পেয়েছিল, বহু স্টুডেন্ট প্রতি বছর। এটা দু হাজার চব্বিশের দেখতে পারো, অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট এর মধ্যে আছে আমাদের, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এটা উচ্চ মাধ্যমিকের পরপর স্ক্রোল করে তোমরা দেখে নেবে। দু হাজার গত বছরই একশোতে একশো পেয়েছিল নূর, বহু স্টুডেন্টের এখানে রয়েছে, তারা নিজের মুখে কি বলছে না বলছে তোমরা কিন্তু পরপর গিয়ে, রাহুল দেখো ও কিন্তু এক মাসের কোর্স নিয়ে পড়াশোনা করেছিল, ঠিক আছে। ষাট থেকে নব্বই কতটা ডিফারেন্স, ঠিক আছে, তোমরা নিজেরাই দেখে নেবে। অসংখ্য মাধ্যমিক শুধু নয়, উচ্চ মাধ্যমিকের অসংখ্য স্টুডেন্ট এখানে পড়াশোনা করেছে। হ্যাঁ, এইটা দু হাজার তেইশের রেজাল্ট, চব্বিশের দেখলে এটা তেইশের অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট, তো এটা তোমরা দেখে নিতে পারো এখান থেকে। হ্যাঁ, এইটা দু হাজার পঁচিশের ব্যাচেই পড়ছে। অঙ্কিতা ও কি বলছে, এটা দু হাজার এটা গত বছরেরই উচ্চ মাধ্যমিকের সাতচল্লিশ থেকে নব্বই সায়ন্তান কিন্তু নিয়ে গেছে, ঠিক আছে। অসংখ্য ছেলে মেয়েদের এখানে রয়েছে, হ্যাঁ, এখানে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। যদি তোমাদের মনে হয় তোমরা মক টেস্ট দিতে পারো, মক টেস্ট রয়েছে খুব সামান্য মূল্যতে, মাত্র তিরিশ টাকা, যেটা রবিবারের মধ্যে তুমি যদি নাও সেটা মাত্র পনেরো টাকায় তোমার পড়ছে, ঠিক আছে। আর যদি তোমার কিচ্ছু পড়াশোনা না হয়ে থাকে তুমি কিন্তু কোর্স পারচেস করতে পারো মাত্র নশো নিরানব্বই টাকা, যেটা কিনা এক মাসের লক্ষ্মীর ভান্ডার, যেটা তোমার মায়ের অ্যাকাউন্টে ফ্রি ফকটিয়া পাচ্ছ, মানে পাচ্ছেন, ওইটা কিন্তু তোমার এক মাসের পড়াশোনার মধ্যে ইনভেস্ট করলে রেজাল্ট সারা জীবন থাকবে, এবং এই সময়টা আর ফিরে আসবে না, ঠিক আছে? তোমার যদি মনে হয় দেন তুমি কোর্স নিতে পারো, আগে দেখে নাও, দেখে নাও, সমস্ত যাচাই করে নাও, তারপর যদি মনে হয় দেন তুমি কোর্স নিতে পারো, ঠিক আছে?
কোর্স নিতে হবে সবাইকে এরকম কোনো ব্যাপার না, যাদের কিচ্ছু পড়াশোনা হয়নি তবু একটা ভালো রেজাল্ট করতে চাও তাদেরই বলবো ভিডিওটা বাকি অংশটুকু দেখো, ঠিক আছে? দেখো অনুশ্রী কোর্স নিয়েছিল, অনুশ্রী কি বলছে, অনুশ্রী ক্লাস টেনের স্টুডেন্ট, এই বছর অনুশ্রীর বোনও নাইনে ভর্তি হচ্ছে। দেখো অনুশ্রী বলছে হ্যাঁ ম্যাম ভালো হয়েছে, আর ম্যাম আপনার সব সাজেশন কমন এসেছে, আমি এই টেস্টের পরে আপনার শেষ ব্যাচের স্টুডেন্ট, আপনার পড়ানোর যে সাজেস্টিভ ওয়েটা সত্যিই অতুলনীয়, এক মাসে আপনি আমাদের পুরো বই শেষ করে শেষ মুহূর্তে বাঁচিয়েছেন, সত্যি আপনার ইতিহাসের পাতায়নে আমাদের মতো স্টুডেন্টের মনে থাকবেন। Lots of love our dear Susmita Shil ma'am. Thank you Anushree, ঠিক আছে? অনুশ্রীও কিন্তু জাস্ট এক মাসের কোর্স নিয়েছিল, তোমরা দেখতেই পারছো ওর পরীক্ষা দিয়ে এসে রিপ্লাই, ঠিক আছে? নূর গত বছর কিন্তু দেখে নিতে পারো লাইফ সায়েন্স, ঠিক আছে? পুরো রেজাল্টে আমি দেখালাম, একটু জুম করছি বলে ফেটে যাচ্ছে, এটা কিন্তু একশোতে একশোই লাইফ সায়েন্সে, ঠিক আছে? তোমরা দেখে নিতে পারো। ওকে, আমাদের যাদের কোনো ধারণা নেই আমাদের ছেলে মেয়েদের কীভাবে পড়ানো হয় এবং কী রেজাল্ট এখান থেকে হয়, তাদের জন্য আমি এই প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্টগুলো আমি রাখলাম। রাহুল, রাহুলও কিন্তু নূরও ইলেভেনে পড়ছে এবং রাহুলও এবছর ইলেভেনে পড়ছে অনলাইন ব্যাচে, ঠিক আছে? রাহুলও কিন্তু গত বছর টেস্টে সিক্সটি পেয়েছিল এবং মাধ্যমিকের জীবন বিজ্ঞানে কিন্তু নাইনটি পেয়েছে, ঠিক আছে? এই লাস্ট দেড় মাসের মতো কোর্স করেছিল। ভালো কি বলছে পরীক্ষা দিয়েছে, ভালো বড় কোশ্চেনগুলো সব কমন ছিল ম্যাম, খুবই ভালো করে লিখেছি, পিকচার দুটোই কমন ছিল, বড় কোশ্চেন অর সমেত কমন ছিল, অ্যান্ড টু মার্কসের বেশিরভাগ মক টেস্টের কোশ্চেন থেকেই দিয়েছে, বড় কোশ্চেন খুব ভালো লিখেছি, আর শর্ট কোশ্চেনও পড়েছে, এমসিকিউ দু তিনটে ভুল যেতে পারে, আশা করছি নাইনটি প্লাস পাবো, কিন্তু নাইনটি পেয়েছে, ঠিক আছে? এই সব কিছু আপনার জন্য ম্যাম, ঠিক আছে? এটা মাধ্যমিকের স্টুডেন্ট দেখালাম। উচ্চ মাধ্যমিকের একজন স্টুডেন্ট যে কিনা কোর্স নেওয়ার আগে অনেকেই আছে যারা তোমরা দেখছো যে আদৌ কি এগুলো কমন পড়ে বা কিছু, ঠিক আছে? তো এরকম ভাবতে পারো অনেকেই। তো সুমন গত বছরের কোর্স নিয়ে পড়াশোনা করেছিল এবং পড়াশোনা করার আগে, জয়েন করার আগে ও কিন্তু বিভিন্ন কথা বলেছিল, না বুঝেই বলেছিল এবং পরীক্ষা দিয়ে এসে ওর রিপ্লাই, ও কিন্তু মানে একটা চিন্তা নিয়ে যে আদৌ কমন পড়ে কি না পড়ে সেই সব চিন্তা নিয়ে কোর্সে ভর্তি হয়েছিল শেষ মোমেন্টে, এবং বিভিন্ন কটু কথাও বলেছিল, পরবর্তীকালে ক্ষমাও চেয়েছে। ও পরীক্ষা দিয়ে এসে কী বলছে, হুম আমার নাম সুমন, আমি সেদিন বুঝতে পারিনি যে এখান থেকে কমন পাবো, এটা আদৌ সত্যি, কিন্তু আমি টাকা পেইড করার পর ম্যাম আমাকে পিডিএফ পাঠায়। তারপর ম্যাম যেভাবে এক্সামের আগের রাতে পুরো রিভিশন করতে হয় তার একটা ভিডিও দেয়। আমি যে কোশ্চেনের অ্যান্সার খুঁজে পাচ্ছিলাম না, ম্যামকে মেসেজ করার সাথে সাথেই রিপ্লাই দিচ্ছিল। আমি সত্যি
বলেছিল এবং পরীক্ষা দিয়ে এসে ওর রিপ্লাই, ও কিন্তু মানে একটা চিন্তা নিয়ে যে আদৌ কমন পড়ে কি না পড়ে সেই সব চিন্তা নিয়ে কোর্সে ভর্তি হয়েছিল শেষ মোমেন্টে, এবং বিভিন্ন কটু কথাও বলেছিল, পরবর্তীকালে ক্ষমাও চেয়েছে। ও পরীক্ষা দিয়ে এসে কী বলছে, হুম আমার নাম সুমন, আমি সেদিন বুঝতে পারিনি যে এখান থেকে কমন পাবো, এটা আদৌ সত্যি, কিন্তু আমি টাকা পেইড করার পর ম্যাম আমাকে পিডিএফ পাঠায়। তারপর ম্যাম যেভাবে এক্সামের আগের রাতে পুরো রিভিশন করতে হয় তার একটা ভিডিও দেয়। আমি যে কোশ্চেনের অ্যান্সার খুঁজে পাচ্ছিলাম না, ম্যামকে মেসেজ করার সাথে সাথেই রিপ্লাই দিচ্ছিল। আমি সত্যি এক্সাম হলে গিয়ে দেখি ম্যামের সব কোশ্চেন এমনকি অথবাগুলো কমন চলে এসেছে। সত্যি ম্যাম না থাকলে আমার এক্সামের যে কী হতো। তাই যারা এখনও আমার মতো কনফিউজড আছে যে আদৌ লাভবান হবে কি না, তাদের জন্য একটা কথাই বলবো, তোমরা একটু বিশ্বাস করে ম্যামের কাছে যদি পড়াশুনো করো, আমি গ্যারান্টি দিচ্ছি একশো শতাংশ লাভবান হবে। শুধু বিশ্বাস করো, নইলে পরে পস্তাবে। সেই দিন ম্যামকে আমি কিছু মন্দ কথা বলেছিলাম ঠিকই, কিন্তু এক্সাম দিয়ে আসার পর বুঝতে পারি ম্যাম শুধু কথায় নয় কাজেও এক্সপার্ট। সরি ম্যাম, আপনার ইতি আপনার ক্লাস টুয়েলভের অনলাইন স্টুডেন্ট সুমন। ঠিক আছে, তো এরকম অনেকেরই মনে হতে পারে যে আদৌ কি কমন আসে, আদৌ কি এগুলো সত্যি, তো তাদেরকে আমি দেখিয়ে দিলাম। ঠিক আছে, দেখো শুভ, শুভ একজন ক্লাস টেনের স্টুডেন্ট। ঠিক আছে, শুভ কি বলছে, আপনার সাজেশান হান্ড্রেড পারসেন্ট কমন পড়েছে লাইফ সায়েন্স। ঠিক আছে, এটা একজন টুয়েলভের স্টুডেন্ট, এই বছরই কোর্স নিয়েছে, ওটা আমি পড়লাম না, যাদের যাদের এটা পড়তে হবে তারা, সরি একজন স্টুডেন্টের অভিভাবক কোর্স নেওয়ার পরে রিপ্লাই করেছেন, তো তোমরা জুম করে পড়ে নিও। যেহেতু এই বছরই কোর্স নিয়েছে তো ও পরীক্ষা দিয়ে আসুক, রিপ্লাই দিক, তারপরে আমি অবশ্যই দেখাবো। ঠিক আছে, আচ্ছা পল্লবী ইলেভেনের কোর্স নিয়েছে জাস্ট কদিন আগে। আচ্ছা, এটা হচ্ছে একজন নাইনের স্টুডেন্ট, হচ্ছে মাধ্যমিকের, হ্যাঁ ক্লাস টেনে ওঠার সময়, নাইন থেকে টেনে ওঠার সময় একশোতে একশো পেয়েছে কিন্তু ও অনলাইন ব্যাচের স্টুডেন্ট। দেবাশিস, দেবাশিস আমার কাছে ক্লাস টেনের লাস্ট মোমেন্টের এরকম কোর্স নিয়েছিল, তারপরে পুরো ইলেভেনের বায়োলজি পড়েছে এবং টুয়েলভের বায়োলজি পড়েছে। দেবাশিসের টেনের ভিডিওটা রয়েছে এবং ইলেভেনের সরি টুয়েলভের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসে বায়োলজি পরীক্ষা দিয়ে এসে দেবাশিসের রিপ্লাইটি আমি তোমাদের পড়বো, পড়ে শোনাচ্ছি।
কত পাবো এটা বলছি না, কিন্তু আপনার সব কোশ্চেন ছাপা, মনে হচ্ছে আপনার বানানো কোশ্চেন, কিন্তু ফাইভ মার্কসের দু নম্বরটা একটু অন্যরকম, একটা দু নম্বর কোশ্চেন ছিল সেটা একটু ঘুরিয়ে দিয়েছিল, তাই ওটা বানিয়ে লিখেছি, বাকি সব অ্যান্সার করেছি। যদিও আপনার কাছ থেকে আমি আপনার কাছে আমি ক্লাস টেন থেকে অনলাইনে পড়ে মাধ্যমিকে নব্বই পেয়েছি, তখন দু মাসে আপনার সব কমপ্লিট করে নাইনটি পেয়েছিলাম, তখনও আপনার সাজেশান খেয়েছিল, আর এখন এইচএসে, ঠিক আছে। তাছাড়াও কিছু কিছু কঠিন বিষয় থাকে যেগুলো মুখস্থ করে রাখলে এক মাসের বেশি মনে থাকবে না, কিন্তু আপনি সেই কঠিন বিষয় ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, ল্যাকোপেডন, অ্যান্টিবডির গঠনগুলোকে এমনভাবে বুঝিয়ে দিয়েছেন যে কাল রাতের মধ্যে সেগুলো পড়তে বা বুঝতে কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। দেবাশিসের কিন্তু টেনের রেজাল্টও রয়েছে এবং হচ্ছে ইলেভেন এই সরি টুয়েলভের রেজাল্ট এবং হচ্ছে রিপ্লাই, ঠিক আছে। রেজাল্ট আমি বলে দিচ্ছি। আচ্ছা, সিমরানও ক্লাস টুয়েলভের লাস্ট মোমেন্টে কোর্স নিয়েছিল, তো সিমরানের রিপ্লাইটা আমি বলবো, পরে তোমাদের সামনে দেখাবো। ম্যাম আমার এক্সাম ভালো হয়েছে, আমি তো আপনাকে বলেছিলাম যে আমার খুব মাথা যন্ত্রণা করছে, টেনশনও হচ্ছে, ওদের অঙ্কর পরে ছুটি ছিল না, তাই অনেকে একটু অসুস্থ হয়েছিল, তারপরেও ভালো রেজাল্ট করেছে সবাই। আমি তারপরেও পড়েছিলাম আর আমি সাজেশান থেকে সব কমন পেয়েছি। বড় কোশ্চেন একটু ট্রিক, বড় কোশ্চেনের একটা ট্রিকি, বাট ওইটাকেও কি জানতে চেয়েছে আমি অ্যান্সারটা সেটা বুঝিয়ে বানিয়ে লিখে দিয়েছি। আর সব থেকে বড় কথা ম্যাম, আপনি যে এমসিকিউগুলো আমাদের সলভ করিয়েছিলেন সেগুলো পুরো প্রায় কপি চলে এসেছে, তোমরা দেখতে পারো। এগুলো কিন্তু স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্টদেরই রিপ্লাই। আমি কোর্সের ব্যাপারটা বলে দিচ্ছি, আমি একটু স্টুডেন্টদের রিপ্লাইগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। অনেকেরই ধারণা নেই এখানে কেমন পড়ানো হয় এবং ছেলেমেয়েরা কী রেজাল্ট করে, তাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, তারা একটু অনেকেই জানে না, তারা দেখে নাও, যাচাই করে নাও, তারপর যদি তোমার মনে হয় তুমি একটা ভালো রেজাল্ট করতে চাও এই কদিনে, তবে তুমি কোর্স নিতে পারো, ঠিক আছে। আমি অফলাইনে যে স্যারের কাছে পড়েছিলাম তার সাজেশান থেকে একটাও আসেনি, কিন্তু আমি আপনার জন্য বেঁচে গেলাম, thank you ma'am, আমি খুব খুশি, ঠিক আছে। এটা একজন স্টুডেন্ট সিমরানের রিপ্লাই। সায়ন্তন, সায়ন্তন সায়ন্তনের তো ভিডিওটাও দেওয়া রয়েছে, ও নিজে বলেছে যে ও কিন্তু টেস্টে ফর্টি ওয়ান বা ফর্টি ফাইভ এরকম কিছু পেয়েছিল এবং ওর মা ভীষণ টেনশানে ছিল যে এরকম রেজাল্ট করলে কী করে হবে সায়েন্সের, ঠিক আছে, তো কিছুই মানে পাবে না, এরকম একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাবে। তো ও কিন্তু উচ্চ মাধ্যমিকে ফাইনাল এক্সামে টেস্টে খারাপ করেও ফাইনালে কিন্তু নাইনটি ওয়ান পেয়েছিল উচ্চ মাধ্যমিকে। তো কী বলছে ওর রিপ্লাই, ম্যাম আমার এক্সাম ভালো হয়েছে, সব কমন পেয়েছি, শর্ট কোশ্চেনগুলো একটু ঠিক, সব ঠিক হয়েছে, সব কোশ্চেনগুলো সব ঠিক হয়েছে, হান্ড্রেড অ্যান্সার করেছি।
আচ্ছা, অরিজিৎ অরিজিৎ গত বছর কোর্স নিয়ে পড়াশোনা করেছিল, ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, ঠিক আছে। বায়োলজি কিচ্ছু ন্যূনতম কোনো ওর জানিয়েছিল যে বায়োলজি কিচ্ছু পড়া হয়নি ম্যাম, আমি কি পারবো আর দু এই দু মাসে, দেড় মাস ছিল, দেড় দু মাস ছিল, পারবো কি আমি? ও নিজে বলছে ম্যাম এই তো কটা দিনে পড়েছি। ওর ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা কী করে দেখবে, ও নিজের মুখে বলেছে, সমস্ত স্টুডেন্টদেরটাই রয়েছে। হ্যাঁ, তো তারপরে ও কোর্স নিয়েছিল এবং কোর্সে পড়াশোনা করে কিন্তু ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের পুরো স্টুডেন্ট, বায়োতে কোনো নলেজ ছিল না, সেখান থেকেও কিন্তু ও বায়োলজিতে লেটার মার্কস এনেছে। শুধু ও না, আরও স্টুডেন্টরা রয়েছে, যেমন হচ্ছে সৌরভ রয়েছে, সৌরভ প্রামাণিক রয়েছে, আরও অনেক কজন স্টুডেন্ট কিন্তু রয়েছে, ঠিক আছে। তো অরিজিৎ কি বলছে, এভরিওয়ান, আচ্ছা ক্লাসটা চলছে, একটু ওয়েট করো, আমি একটু বলে দিয়ে ওদের।
হ্যাঁ ম্যাম, পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, তোমরা সাবমিট করে দিয়েছো?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা আচ্ছা, অরিজিৎ কি বলছে, everyone take the course, I suggest you, this is the best course for biology and your life, I already experienced. ঠিক আছে ম্যাম, এত কম পয়সা দিচ্ছে যে এটা কেউ তোমায় দেবে না, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ, ঠিক আছে। তোমাদের সারা বছরের সমস্ত পড়া এই কমাসে, এই কয়দিনে পুরো কভার করিয়ে পুরোটা করে দেওয়া হচ্ছে, এবং তোমরা কোর্সের যে প্রাইসটা তাকে বারো দিয়ে ভাগ করে দেখে নেবে যে কত তুমি তোমার সাবজেক্টের পেছনে ইনভেস্ট করলে, রেজাল্ট থাকলে তো তোমার থাকবে, তোমার জন্য তুমি কত ইনভেস্ট করলে সাবজেক্টটার পিছু, সেটা তোমরা দেখে নেবে। অরিজিৎ ওর পুরো ভিডিও আছে, ও পড়ার পরে ও রিপ্লাই করেছে, ঠিক আছে।